একদিকে ভারতের operation sindoor, অন্যদিকে পাকিস্তানের অপারেশন বুনিয়ান মারসুস। গেল কয়েকদিন ধরে হামলা পাল্টা হামলায় উত্তপ্ত পাকিস্তান ভারত সীমান্ত। পূর্ণমাত্রার যুদ্ধের আশঙ্কায় আতঙ্কে ছিলেন দুই দেশের বাসিন্দা। তবে অবশেষে আশার আলো দেখান মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। শনিবার বিকালে যুদ্ধ বন্ধ হয়েছে বলে সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট দেন ট্রাম্প। তিনি জানান, রাতভর আলোচনার পর দুই প্রতিবেশী দেশ তাৎক্ষণিকভাবে পূর্ণমাত্রায় যুদ্ধবিরতিতে রাজি হয়েছে। আরেক পোস্টে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও বলেন, ভারতের প্রধানমন্ত্রী Narendra Modi ও পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের সঙ্গে ৪৮ ঘণ্টার আলোচনার পর তারা যুদ্ধবন্ধে রাজি হন। ট্রাম্পের ঘোষণার পরপরই ভারত ও ইসলামাবাদের পক্ষ থেকে যুদ্ধবিরতির বিষয়টি নিশ্চিত করা হয়। যুদ্ধবিরতিতে সম্মত হওয়ার পর শনিবার রাতে জাতির উদ্দেশ্যে ভাষণ দেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ।
हमने एक ज़िम्मेदार रियासत के तौर पर
বলেন, পাকিস্তান দায়িত্বশীল রাষ্ট্রের মতোই আচরণ করেছে।
आलमी और इलाकाई अमन और ख़ित्ते तकाज़ों के मुताबिक
নয়াদিল্লিকে তাদের ভাষায় জবাব দেওয়া হয়েছে বলে জানান তিনি। সেই সঙ্গে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যস্থতাকে স্বাগত জানিয়ে ঘোষণা করেন, অপারেশন বুনিয়ান মারসুসের সাফল্যে রোববার পাকিস্তান জুড়ে পালিত হবে জাতীয় কৃতজ্ঞতা দিবস ইয়াওমে তাশাক্কুর।
हल करने के लिए पुरअमन मुज़ाकरात का रास्ता हमने एक ज़िम्मेदार रियासत के तौर पर
কাশ্মীর সংকট নিরসনে এখন শান্তিপূর্ণ আলোচনা দরকার বলেও মন্তব্য করেন তিনি।
आलमी और इलाकाई अमन और ख़ित्ते हमें कामिल यकीन है कि आबी वसाइल की तक़सीम
আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি, আলোচনার শান্তিপূর্ণ পথেই পানি সম্পদ ও জম্মু কাশ্মীরের সমস্যার ন্যায়সঙ্গত সমাধান সম্ভব হবে।
जम्मू और कश्मीर के तनाज़ा समेत तमाम तस्फ़िया मसाइल।
তবে যুদ্ধবিরতির ঘোষণার কয়েক ঘণ্টার মধ্যেই নিয়ন্ত্রণ রেখা বরাবর যুদ্ধবিরতি লঙ্ঘনের খবর পাওয়া যায়। আল জাজিরার তথ্যমতে, যুদ্ধবিরতির কয়েক ঘণ্টা পরই ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের শ্রীনগরের আকাশে একাধিক বস্তু উড়তে দেখা গেছে বলে জানিয়েছেন মাঠ পর্যায়ের সংবাদকর্মীরা। এছাড়া সামাজিক যোগাযোগ মাধ্যমে ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের মুখ্যমন্ত্রী ওমর আবদুল্লাহ এ বিষয়ে উদ্বেগ জানিয়েছেন।
Maintaining a strong vision on the situation.
ভারতীয় পররাষ্ট্র সচিব বিক্রম Misri এক জরুরি ব্রিফিংয়ে জানান, সমঝোতা লঙ্ঘন করেছে Pakistan.
They have been given instructions to deal strongly.
যুদ্ধবিরতির নিয়ম মেনে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার আহ্বান জানান তিনি।
There have been repeated violations of the understanding arrived at earlier this evening between the Director General of Military Operations of India and Pakistan.
গত কয়েক ঘণ্টায় ভারত পাকিস্তান সেনাপ্রধানদের মধ্যে আজ সন্ধ্যায় হওয়া সমঝোতা বারবার লঙ্ঘন হয়েছে। এটি স্পষ্টভাবে চুক্তিভঙ্গ। আমাদের সশস্ত্র বাহিনী উপযুক্ত জবাব দিচ্ছে এবং এসব লঙ্ঘনকে আমরা খুব গুরুত্বের সঙ্গে দেখছি।
This is a breach of the understanding arrived at.
অন্যদিকে যুদ্ধবিরতি লঙ্ঘনের অভিযোগ অস্বীকার করে পাকিস্তান দাবি করেছে, দেশটির কিছু এলাকায় ভারত যুদ্ধবিরতি লঙ্ঘন করেছে। তারপরও পাকিস্তানের সেনাবাহিনী দায়িত্বশীলতা ও সংযমের সঙ্গে পরিস্থিতি সামাল দিচ্ছে বলে জানায় পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয়। মালিহা সুহরাওয়ার্দী, সময় সংবাদ।